পশ্চিমবঙ্গে nabanna বনাম rajbhawan এর লড়াই আরও এক ধাপ এগোল। শুক্রবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেল পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। তাদের অভিযোগ, রাজ্যের উন্নতি কল্পে সরকার প্রণীত ৮টি bill আটকে রেখেছেন রাজ্যপাল। আর এই কাজ করে তিনি শুধু সংবিধানের বিধানই ভাঙছেন না, সুশাসনের ক্ষেত্রেও প্রতিকূলতাও তৈরি করছেন। শুক্রবার রাজ্য সরকারের আইনজীবী সঞ্জয় বসু জানিয়েছেন, ৮টি গুরুত্বপূর্ণ bill আটকে রাখার অভিযোগে সুপ্রিম কোর্টে একটি রিট আবেদন দায়ের করে বিষয়টি দ্রুত শুনানির আর্জি জানানো হয়েছিল রাজ্য সরকারের তরফে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে সেই আর্জি গ্রহণ হয়। গত মাসখানেক ধরেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকার বনাম রাজ্যপালের সংঘাত চলছে। তৃণমূলের দুই বিধায়কের শপথ গ্রহণকে কেন্দ্র করে দুপক্ষের বিরোধ অন্য মাত্রা নেয়। nabanna এ বসে rajbhawan এ মেয়েদের নিরাপত্তা নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee প্রশ্ন তোলায়, আর সেই ঘটনার জেরে rajbhawan বনাম রাজ্যপাল বিরোধ গিয়ে পৌঁছয় হাইকোর্টে। মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে মানহানির মামলা করেছিলেন রাজ্যপাল। এবার nabanna সুপ্রিম কোর্টে গেল রাজ্যপালের বিরুদ্ধে। সুপ্রিম কোর্টের রাজ্যের তরফে ওই রিট পিটিশন দায়ের করেন আইনজীবী আস্থা শর্মা। তিনি আদালতকে জানিয়েছেন, রাজ্যপাল ওই বিলগুলি আটকে রেখে সংবিধানের 200 নম্বর বিধি ভঙ্গ করেছেন। যে কোনো গণতন্ত্রের সুশাসনের বিরোধী এবং রাজ্যের জনকল্যাণের পরিপন্থী, যা পশ্চিমবঙ্গের বিশ্ববিদ্যালয় আইন, পশ্চিমবঙ্গ পশু এবং মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন bill, পশ্চিমবঙ্গ বেসরকার বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন bill, একই সঙ্গে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য বিজ্ঞান সংক্রান্ত বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন bill, একই সঙ্গে পশ্চিমবঙ্গ আলিয়া বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন, পশ্চিমবঙ্গ নগর পরিকল্পনা এবং নগর উন্নয়ন বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন, পশ্চিমবঙ্গ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন, যা প্রণীত হয়েছিল 2023 সালের 4 আগস্ট। এই সকল বিলের কথাই উল্লেখ করা হয়েছে। এর মধ্যে প্রথম 6টি আইন বিধানসভায় পাশ হয়েছিল জগদীপ ধনখড় বাংলার রাজ্যপাল থাকাকালীন। শেষ দুটি bill পাশ করা হয় রাজ্যপাল হিসেবে সিভি আনন্দ দায়িত্ব গ্রহণ হয়। কিন্তু 8টি বিলই আপাতত rajbhawan এ আটকে রয়েছে বলে অভিযোগ nabanna এ। আর একবার ফের রাজ্য রাজ্যপাল সংঘাত চরমে। ক্যালকলিং টিভি।